হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি, মিষ্টিস ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। চলো আজ একটু রেডি হয়ে নিই, একটু বেরোবো। না না, বেশি দূর যাওয়ার প্রোগ্রাম নেই। আজ যাব বাড়ির পাশেই সামনে মহাপ্রভু মন্দিরে পুজো, মকর, আর সেই উপলক্ষে প্রসাদ ভোজন আছে। তো চলো রেডি হয়ে নিই ঝটপট। আর রেডি হতে হতে মন্দিরটা সম্পর্কে তোমাদের দু এক কথা বলে রাখি। আমার বাবার বাড়ির এই মহাপ্রভু মন্দির অনেক দিনের পুরানো মন্দির। ছোটোবেলা থেকে দেখে আসছি পাড়ার ক্লাবের ছেলেরাই কমিটি গঠন করে এত বড় পুজোটাকে সামলে আসছে। আর শুভ সেই কমিটির সবার মধ্যে একজন। এই সময় দুটো দিন অফিস থেকে ছুটিও নিয়ে নেয়। আজকের দিনে ওখানে প্রায় দু হাজার লোকজন এখানে প্রসাদ গ্রহণ করে। আমার কাকু রান্না করে। তো চলো আমি তো রেডি, এবার নিগমকে এক লাফে রেডি করে নিই। ব্যাস, নিগমও রেডি। চলো তাহলে এবার বেরোনো যাক। এই হলো আমার বোন। বোন আর ছোট্টু একটু আগেই এসেছে। তো সবাই মিলে আমরা বাড়ির মেন দরজায় তালা লাগিয়ে বেরিয়ে পড়লাম ঝটপট। আমি, মা, কাকিমা, বোন, ছোটু আর নিগম। আর হ্যাঁ, আমার মা মাথায় করে কি নিয়ে যাচ্ছে বলো তো? ওই পেতলের গামলার মধ্যে আছে দশ কেজি মতিচুর। আমার বোন কোনো কারণে মানত করেছিল, তো সেই মানতটা আজকে শোধ করবে। দশ কেজি মতিচুর ও মন্দিরের প্রসাদ ভোজনে দান করছে। বেশি দূরে নয় যদিও, আমরা হাঁটতে হাঁটতেই যাবো সবাই মিলে। তো চলো তোমরাও চলো সঙ্গে। হ্যাঁ, চলেই এসেছি প্রায়। ছোট্টু নিগমকে নিয়েছে, মা মায়ের মাথায় দেখতেই পাচ্ছ তোমরা মতিচুরের গামলা। আর সারা রাস্তা না মা এরকম নাচতে নাচতে এসেছে, সেটা ভিডিও করিনি, তোমাদের দেখাইনি। আমরা চলে এসেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে মন্দিরটা, আর সামনে এখানে হরিনাম বসেছে, হরিনাম হচ্ছে। এখানে উদয় অস্ত নাম হয়। ভোরবেলায় শুরু হয়েছে এটা, সন্ধ্যাবেলায় নাম ছেড়ে দেবে। তার আগে দুপুরে, দুপুরের পর একটা পালা কীর্তন হয়, সেটা হবে। আজকে আমি ভয়েস ওভার দিতে পারছি না একদমই, আমার এত গলা ব্যথা, দাঁতের গোড়া ব্যথা, তো আমার কথাগুলো ঠিকমতো আসছে না, কথাগুলো জড়িয়ে যাচ্ছে। আর হ্যাঁ, জানো তো বোন আর আমি না একই রকমের শাড়ি পরেছিলাম আজ, কাকিনাড়া তাঁত।
বোন আর মা গিয়ে মতিচুরগুলো মন্দিরে রেখে ঠাকুরমশাইয়ের কাছে ওগুলো উৎসর্গ করে নিল। দিয়ে এবার এখানে যে প্রসাদ বিতরণ হচ্ছে এখানে দিয়ে দেবে। তারপর ওরা সবার থালায় থালায় দিয়ে দেবে অল্প অল্প করে। শুধু বোন নয়, আরও অনেকে অনেক কিছু দিচ্ছে। আমরা বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। এই যে আমার পাশে আমার বোন, ছোটু, আমরা সবাই বসেছি। মা কাকিমাও বসেছে অন্য জায়গায়। তারপর পাতা চলে এসেছে। প্রথমেই এসে পরমান্ন। আহা, কি সুন্দর হয়েছে পরমান্নটা। প্রসাদটা ছিল আতপ চাল আর মুগ ডালের খিচুড়ি, সঙ্গে বাঁধাকপির তরকারি। কি অমৃত খেতে হয়েছে। প্রসাদ বলেই তাই না এত সুন্দর। এরপর পাড়ার সব মেয়েরা একসাথে দেখা হলে যা হয়, আমরা একসাথে থাকলে ভীষণ হাসি ঠাট্টা করি। একটা সময় ছিল জানো তো, আমরা বিকেলে সবাই মিলে একসাথে বসে আড্ডা দিতাম। সে এক দিন ছিল, ভীষণ আনন্দ হতো, ভীষণ। তোমরা জানতে চাইলে বিভিন্ন ভ্লগের মাধ্যমে আমি পরে সব বলবো। এখন চলো মন্দিরটা সবাইকে দেখাই তোমাদেরকে। কি সুন্দর অপূর্ব আলপনা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এই মন্দিরের সামনেই বাড়ি, দুটো বোন আছে, ওরাই প্রতি বছর আলপনা দেয়। খুব সুন্দর দিয়েছে আলপনাটা, আমার খুব ভালো লেগেছে। এই তেঁতুল গাছের গোড়ায় মহাপ্রভু মন্দির বহুদিনের পুরানো। তেঁতুল গাছটা যে কত বড় কি বলবো। চলো মন্দিরের চারপাশটা তোমাদের দেখাই। এই যে মাঠ, মাঠের ওই পারের গ্রাম থেকেও সবাই খেতে আসছে। চারদিকটা মাঠ পুরো সবুজ, কি প্রচণ্ড বাতাস এখানে, খুব ঠান্ডা বাতাস। আর ওইদিকে দূরে টেবিলে দেখো বসে আছে শুভ। প্রতি বছর ক্যাশিয়ারের দায়িত্বটা ও সামলায়। কি সুন্দর খোলামেলা না চারপাশটা। হুম। আর এখানে আমার বোনদের তো গল্পের শেষ হয় না। এখানে এত বাতাসে তো নিগমকে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, চলো এবার বাড়ি ফিরতে হবে। চলে এসেছি বাড়ির ফেরার পথের দিকে। পুকুরের ওই পারে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি রাস্তা ধরে। সামনে আমার মা, কাকিমা, জেঠিমারা সবাই মিলে যাচ্ছে। তো চলো ফেরা যাক। আর নিগম আমার কাকিমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আসার পর কাকিমা বলে চলো আমিও একটু তোমার সাথে ভিডিওতে আসি। আর এদিকে দেখো নিগমের দুষ্টুমিটা, চুলটা পেয়ে গেছে আমার, ও কোনো মতেই ছাড়বে না, কিছুক্ষণ ওটা নিয়ে টানাটানি করবেই। তো আমিও আটকালাম না, যাক যা করছে করুক, একটু বলবো ওর কটা দুষ্টুমি দেখ। তারপর এখনও তো অল্প রোদ আছে, নিগমকে নিয়ে চলে এসেছি বারান্দাতে, ওকে শুয়ে দিয়েছি, ও একটু খেলুক। ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নতুন আবার ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।